নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজ রেসিপিটা বাসন্তী পোলাও, কিন্তু আজকের আমি রান্না করব না, আমার এক বান্ধবী আপনাদের সামনে শেয়ার করবে। আজ অনেক দিন পর কয়েকজন বান্ধবী মিলে একসঙ্গে হলাম, তো সেখানে কিছু খাওয়া দাওয়া ছিল, তাই বাসন্তী পোলাওটাও রান্না করেছিলাম। তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই বাসন্তী পোলাওটা শেয়ার করি। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে আমি 4 কাপ চাল নিয়েছি, আপনারা পরিমাণ মতোই নেবেন। এরপর কিছুটা আদা গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে এই চালের উপরে দিয়ে দেব। হ্যাঁ, চালটা ধুয়ে 1 ঘন্টা মতো জল ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো ঘি দেব। আগে থেকে কিন্তু মাখিয়ে রাখিনি, 1 ঘন্টা পর মাখাচ্ছি। যখন রান্না করব তার ঠিক 15 মিনিট আগে। এরপর গোটা মশলা দিয়ে মেখে নেব। ওই গোটা মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। তারপর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি একটা হাঁড়িতে করে মেখে নিয়েছি যাতে করে সুবিধা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রে মেখে নেবেন। দেখুন, এইভাবে রেখে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের মতো রেখে নেব। ততক্ষণে আমি কাজু আর কিশমিশগুলোকে ধুয়ে নেব। এরপর একটা বাটিতে জল গরম করতে দিয়েছি। যেই কাপে 4 কাপ চাল নিয়েছিলাম সেই কাপে 4 কাপ জল। এরপর একটা কড়া নিলাম, প্রায় 15 মিনিট হয়ে গেছে। একটা কড়াটা গরম হয়ে গেলে এবার এখানে পরিমাণ মতো ঘি দিলাম। হ্যাঁ, ঘি আমি এখানে একেবারেই দিয়েছি। এরপর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব কাজু আর কিশমিশ। একটু ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। এরপর দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর কাজু আর কিশমিশগুলো তুলে নেব। এরপর এখানে চাল দিয়ে দিলাম। আমি কিন্তু ফোড়নে কিছু দিইনি, যেহেতু আগে থেকে মেখে রেখেছিলাম তার জন্য ফোড়নে আর কিছু দিইনি। ভালো করে নেড়ে নিতে হবে, একটু লেগে গেলে কিন্তু ভালো আর হবে না। তাই যতক্ষণ না চালটা ট্রান্সপারেন্ট হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকবো। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো করেই রেখেছিলাম। এবার দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট পর দেখুন চালটা একটু অন্যরকম হয়েছে।
আমি এখনও 5 থেকে 6 মিনিট এইভাবে নেড়ে নেব। এবার মোটামুটি ট্রান্সপারেন্ট চালটা হয়ে গেছে। এরপর এখানে কাজু আর কিশমিশ দিয়ে দেব। এরপর এখানে জল দিয়ে দিলাম। যেই জলটা গরম করে রেখেছিলাম ওই জলটা এবার এই চালের ওপরে দিয়ে দেব। এইভাবে দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এইভাবে ছেড়ে দিন। মাঝে মাঝে একটুখানি নেড়ে নেবেন, নাহলে তলাতে লেগে যেতে পারে। হ্যাঁ, অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকতে হবে। এবার দেখুন প্রায় জলটা আমার শুকিয়ে গেছে, মোটামুটি চালটা কিন্তু একদম হয়ে গেছে। এরপর এখানে দেব পরিমাণ মতো চিনি। আমি আগে লবণ দিয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। লবণ কিন্তু স্বাদ মতো দেবেন, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট নাড়ার পর এইভাবেই আমার কিন্তু বাসন্তী পোলাওটা রেডি। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। দেখুন দেখতেও যেমন হয়েছে, খেতে কিন্তু সুন্দর হয়েছে। আর কোনো টাইমও লাগলো না সেরকম, আর কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।